Welcome to my channel. আজকের ভিডিওতে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার 2024 সালের Class 7-এর পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নগুলো সমাধান করব। তো আজকে 1st unit টেস্টের মডেল কোশ্চেন পেপার 4টা সমাধান করব। তো পরপর এরকম সমাধান করে দেওয়া হবে। তো 1st unit টেস্টে দেখবে এর থেকেই বেশিরভাগ প্রশ্নই আসবে। তোমরা এগুলো পরপর যদি দেখতে থাকো তোমরা আশা করি খুবই উপকৃত হবে এর থেকে। তো এই 4 নম্বর মডেল পেপারটা দেখো, এইটা আজকে সমাধান করব। তো এখানে দেখো এই প্রশ্নগুলো পরপর দেখো দেওয়া আছে, আমি খাতায় পরপর সমাধান করে দিয়েছি। দেখো এখানে দেওয়া আছে প্রথম প্রশ্নটা, লীনতাপ পদার্থের উষ্ণতা বাড়ায়, উষ্ণতা কমায়, অবস্থান্তর ঘটায়, কোনোটিই নয়। এরপরেও একই রকমভাবে প্রশ্নগুলো দেওয়া আছে, তো আমি খাতায় পরপর সমাধান করে দিয়েছি। দেখো লীনতাপ পদার্থের অবস্থান্তর ঘটায়, এটা সি নম্বর অপশানে আছে। সিলভার নাইট্রেটের সংকেত হলো AgNO3। Silver মানে রূপো, রূপোর চিহ্ন হচ্ছে Ag, silver nitrate বলেছে তাই AgNO3। এরপর দেখো এই বিক্রিয়াটা দেওয়া আছে NaCl plus AgNO3 দিয়ে তৈরি হয়েছে কি AgCl plus NaNO3। এটা কি ধরনের বিক্রিয়া? দেখো এইটাতে NaCl sodium chloride আর এটা AgNO3 silver nitrate. এবার দেখো বিক্রিয়ার পরে কি হয়েছে, এই এনএটা এজির জায়গায় চলে গেছে, AgNO3 ছিল তার জায়গায় NaNO3 হয়ে গেছে। এই এনএটা NO3-র আগে যেটা এজি ছিল সেই এজির আগে চলে এসছে, আর এজির জায়গায় এনএটা চলে এসছে, আর এনের জায়গায় এজিটা চলে এসছে। তাহলে NaCl ছিল ওটা হয়েছে AgCl, আর AgNO3 ছিল ওটা হয়েছে NaNO3, মানে এর জায়গায় ও বসেছে, ওর জায়গায় ও বসেছে। তাহলে এটা বিনিময় বিক্রিয়া। এর পরের প্রশ্নটা দেওয়া আছে দেখো, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম, এটা ক্যালোরি তাপের একক, এটা জি গ্রাম বলতে কি বোঝায়? তো বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার 1 গ্রাম বরফকে গলিয়ে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপ লাগবে। তাহলে দেখো উষ্ণতাটা যখন বরফ ছিল 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতারই ছিল, জল যখন হয়েছে তখন 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আছে। তাহলে তাপমাত্রার কোনোরূপ পরিবর্তন হচ্ছে না, কিন্তু অবস্থার পরিবর্তন হয়ে যাচ্ছে। বরফ ছিল কঠিন পদার্থ, গলে জল হয়ে যাচ্ছে। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার 1 গ্রাম বরফকে গলিয়ে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার 1 গ্রাম জলে পরিণত করতে হলে 80 ক্যালোরি তাপ লাগবে।
এর পরেরটা বলেছে কোনো মৌলের ভর সংখ্যা বলতে কি বোঝায়? কোনো মৌলের ভর সংখ্যা বলতে উহার নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে বোঝায়। দেখো, পরমাণুর এখানে কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর বাইরে এই কক্ষপথে ঘোরে ইলেকট্রনগুলো। এখানে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘোরে, আর এইখানে কেন্দ্রক বা এটা বলা হয় নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে কে কে থাকে? নিউট্রন থাকে আর প্রোটন থাকে। এই নিউট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যার এই সমষ্টিটাকেই বলা হয় পরমাণুর ভর সংখ্যা। এরপরে দেখো দেওয়া আছে এটা সমতা বিধান করো, FeCl3 plus NaOH। এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নটা দেওয়ার অর্থ এই সমীকরণটা, এটা অসমীকরণ যদিও, মানে বাম দিকে যতগুলো করে মৌলিক পদার্থ আছে ডান দিকে ততগুলো নাও থাকতে পারে বা নেই। এখানে দেখো Fe কটা আছে একটা, এখানে Fe একটা, Cl কটা তিনটে, এখানে Cl দেখো একটা, দেখো সমান সমান নাই। সমতা বিধান মানে এই ডান দিক সঙ্গে বাঁ দিকটার সঙ্গে ডান দিকটা সমান করতে হবে, মানে প্রত্যেকটা মৌলের পরমাণু সংখ্যা যেন সমান হয়। এবার দেখো আমি NaOH ছিল, এর আগে 3 বসিয়েছি, আর এখানে NaCl ছিল, এর আগে 3 বসিয়েছি। তাহলে এবার সমতা বিধানটা ঠিক হয়েছে কিনা আবার চেক করে দেখো। দেখো বাঁ দিকে Fe আছে পরমাণু, একটাই পরমাণু, কিছু নাই মানে একটা, ডান দিকে আছে Fe একটা, Cl এখানে বাম দিকে কত সমান চিহ্নের বাম দিকটা বাম পক্ষ, Cl কটা আছে তিনটে, আমি এখানে 3 বসিয়েছি, তার মানে এনএটাও তিনটে, সিএলটাও তিনটে, ক্লোরিনটাও তিনটে, তাহলে ক্লোরিন তিনটে মিলেছে। এবার এনএ মানে সোডিয়াম, সোডিয়াম কত হয়েছে তিনটে, এখানে ডান দিকে দেখো 3 বসিয়েছি, সোডিয়াম তিনটে। এই তিনটে এখানে বসানোর ফলে ও হয়েছে কটা পরমাণু তিনটে। এখানে দেখো এই ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে OH দিয়ে 3, মানে ওটাও 3, এইচটাও 3। এখানে এইচ কটা আছে তিনটে, এখানেও এইচ আছে তিনটে। তাহলে সমীকরণের বাম পক্ষে যটা করে মৌলের পরমাণু আছে, ডান পক্ষেও তটা করেই আছে। তাহলে এটা সমতা বিধান করা হয়ে গেছে। তো এই সমতা বিধানগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে, দেখবে কি সহজেই করতে পারবে। টেক্সট বইয়ে দেখবে অনেক সমতা বিধান আছে, সেগুলো প্র্যাকটিস করলেই মোটামুটি পেরে যাবে। যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। এর পরের প্রশ্নটা হচ্ছে দেখো যে কোন উষ্ণতায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হয়। তাহলে মানে কি, সেলসিয়াস স্কেলে যদি এক্স ডিগ্রি হয়, ফারেনহাইট স্কেলে কত হবে তার দ্বিগুণ হবে বলেছে, মানে 2x degree. তাহলে সেলসিয়াস স্কেলের পাঠ যা হবে ফারেনহাইট স্কেলের পাঠ তার দ্বিগুণ হবে। তাহলে এটা কীভাবে অঙ্কটা করবে দেখো, মনে করি ওই এক্স ডিগ্রি পার্ট মানে সেন্টিগ্রেড স্কেলের পার্ট ধরলাম আমি এক্স ডিগ্রি, তাহলে ফারেনহাইট স্কেলে কত হবে তার দ্বিগুণ হবে বলেছে, মানে 2x degree. এবারে সেন্টিগ্রেড স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটা কি, এই সূত্রটা তোমরা আশা করি সবাই জানো যে C/5 সমান F minus 32/9। এবারে সেন্টিগ্রেডের পার্টটা আমি ধরেছি কত এক্স ডিগ্রি, সেন্টিগ্রেডের জায়গায় এক্স বসালাম, ফারেনহাইটে কত হবে 2x, তাহলে এফের জায়গায় 2x বসালাম। দিয়ে এরপর সমীকরণটা সমাধান করব।
এবার দেখো এই কোণে কোণে যদি বজ্রগুণ করি, 5-এর সঙ্গে 2 এক্সটা আর 32টা গুণ, তাহলে 5 দুগুণে 10 এক্স মাইনাস এটাকে গুণ করলে 160 সমান 9 এক্স, তাহলে 10 এক্স মাইনাস 160 সমান 9 এক্স। এবার এক্সগুলো বাঁ দিকে নিয়ে আসবো, এখানে 10 এক্স, এখানে 9 এক্সটা দিয়ে গেলে মাইনাস 9 এক্স সমান 160। তাহলে 10 এক্স থেকে 9 এক্স বিয়োগ করলে এক্স সমান 160। তাহলে কোন তাপমাত্রা? 160 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এইটাই হবে উত্তর। এর পরের প্রশ্নটা দেখো বলছে, হাতে স্প্রিট ঢাললে ওই জায়গাটি ঠান্ডা হয়ে যায় কেন? হাতে স্প্রিট ঢাললে ওই জায়গাটি ঠান্ডা হয়ে যায় কেন? দেখো স্পিরিট হলো উদ্বায়ী তরল পদার্থ। এই উদ্বায়ী তরল পদার্থ কাকে বলে? যে সমস্ত পদার্থগুলো খোলা হাওয়ায় রেখে দিলে আপনা আপনি উবে যায়, মানে বায়ুর সংস্পর্শে এসে বায়ুতে বাষ্পায়িত হয়ে যায়, যার ফলে তরল পদার্থটা উবে যায়, যেমন স্পিরিট, পেট্রোল এগুলো। তাহলে স্পিরিট উত্তরটা কীভাবে লিখবে? স্পিরিট হলো উদ্বায়ী তরল পদার্থ। খোলা বাতাসে হাতে স্পিরিট ঢাললে বাতাসে উবে যাবার সময় বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ হাত থেকে সংগ্রহ করে, তাই এই হাতের ওই জায়গাটি ঠান্ডা বোধ হয়। স্পিরিট হলো উদ্বায়ী তরল পদার্থ। খোলা বাতাসে হাতে স্পিরিট ঢাললে বাতাসে উবে যাওয়ার সময় বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ হাত থেকে সংগ্রহ করে, তাই হাতের ওই জায়গাটি ঠান্ডা বোধ হয়। এর পরের প্রশ্নটা আছে দেখো, যে তাপমোচী এবং তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? তাহলে তাপমোচী কথাটার অর্থ হলো তাপ মোচন করে, মানে তাপ নির্গত করে। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায়, এখানে রাসায়নিক কথাটা লিখে নেবে, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় অর্থাৎ তাপ মোচন হয় তাকে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলে। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় অর্থাৎ তাপ মোচন হয় তাকে তাপমোচী বিক্রিয়া বলে। যেমন যে কোনো জ্বালানির দহন বিক্রিয়া। এখানে দেখো কার্বন আর অক্সিজেন, অক্সিজেনের উপস্থিতিতে যদি কার্বনকে মানে জ্বালানিকে যদি দহন করা হয় তাহলে কী হয়? কার্বন ডাইঅক্সাইড হয় আর তাপ উৎপন্ন হয়। তাহলে জ্বালানির দহনগুলো হচ্ছে সবসময় তাপ উৎপন্ন হবে, তাপ উৎপন্ন করছে, সেই জন্যে তাপ মোচন বিক্রিয়া। আর তাপগ্রাহী বিক্রিয়া কাকে বলে? না যে, এখানে রাসায়নিক কথাটা লিখে নেবে, রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে তাপগ্রাহী বিক্রিয়া বলে। দেখো এই যে শব্দটা রয়েছে তাপগ্রাহী, মানে তাপ গ্রহণ করে, তার মানে শোষণ হয়। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে তাপগ্রাহী বিক্রিয়া বলে। যেমন নিশাদল, নিশাদলের চিহ্ন সংকেত কি? NH4Cl। একে জলে দ্রবীভূত করলে মিশ্রণের পর দ্রবণটি ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ তাপের শোষণ ঘটে। নিশাদল মানে NH4Cl কে জলে দ্রবীভূত করলে মিশ্রণের পর দ্রবণটি ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ তাপের শোষণ ঘটে। তো এইভাবে অ্যান্সারগুলো করবে। তো আজকে এই অবধি সমস্ত কোশ্চেনগুলো করে দিলাম, পরের অংশটা পরের ভিডিওতে করে দেবো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।